অনলাইন প্ল্যাটফর্মে সবাই আসে ভাইরাল হওয়ার জন্য। কেউ নিজের প্রতিভা দেখিয়ে ভাইরাল হয়, কেউ বা শরীর দেখিয়ে ভাইরাল হয়। কিন্তু খারাপ তো লাগে তখনই যখন দেখি শরীরের কাছে প্রতিভাগুলো হেরে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। যাই হোক, আজকে 2-3 দিন ধরে অনলাইন প্ল্যাটফর্মে একটা জিনিস এত বেশি ঘোরাঘুরি করছে, সেটা না বলে আর পারলাম না। গ্রামে ওয়াইফাই দাও আরো, গ্রামে ওয়াইফাই দাও আরো। সেটার কারণ হচ্ছে একজন মহিলা তার গান দিয়ে তার হাজবেন্ডের সাথে ভিডিও আপলোড করছে, সেগুলো নিয়ে কিন্তু সবাই ট্রোল করছে, ভিডিও আপলোড করতেছে নিজেদের মতো নিজেরা করে, তাতে কোনো প্রবলেম নাই। কিন্তু সবার একটাই কথা, গ্রামে আরো ওয়াইফাই দাও। মানে গ্রামে ওয়াইফাই দাও মানে গ্রামের মানুষগুলো ভিডিও আপলোড করছে কেন? গ্রামের মানুষগুলোর কি শখ, কোনো প্রতিভা থাকতে পারে না? এই জিনিসটাই যদি কোনো শহরের মানুষ করতো তখন অনেক বেশি আলোচনা করা হতো, কিন্তু একজন গ্রামের সহজ সরল মানুষ করেছে বলে তাকে নিয়ে কত ট্রোল করা হচ্ছে। আসলে কি, বর্তমান সময়ে সমাজে মানে উচ্ছৃঙ্খল জিনিসটাকে এত বেশি মানুষ প্রাধান্য দেয় যেটা বলার মতো না। উচ্ছৃঙ্খলের কাছে হেরে যায় সুন্দর সুন্দর প্রতিভা। দেখবেন এত সুন্দরভাবে মানুষ ভিডিও আপলোড করতেছে, যেটা কিন্তু মানুষ দেখছে না, পছন্দ করতেছে না, কিন্তু উচ্ছৃঙ্খল কোনো কিছু দেখলে সেটার উপরে ঝাঁপিয়ে পড়ছে সবাই। কিছুদিন ধরে কিন্তু একটার পর একটা অনলাইন প্ল্যাটফর্মে চলেই আসতেছে, এক নতুন নতুন টপিক আসতেছে, নতুন নতুন টপিক নিয়ে মানুষ ভিডিও করছে, ট্রোল করছে। কিন্তু দেখেন এর মধ্যেও ভালো কিছু আছে, কিন্তু সেটা কিন্তু কেউ কোনো কিছু বলতেছে না। এই সমাজে খারাপ জিনিসগুলোই কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে বেশি উঠে আসে। যাই হোক ভাই, আমি খুবই ছোট একটা মানুষ, আমি এগুলো বুঝি না, এগুলো নিয়ে বলতেও চাই না। তারপরও মাঝে মধ্যে কিছু দেখলে খুব বেশি খারাপ লাগে। তো আজকে সন্ধ্যাবেলা একটু একটু বৃষ্টি দেখে মনে চাইলো খিচুড়ি রান্না করি। তো ঘরে যা যা সবজি ছিল সবগুলো সবজি কেটে নিয়ে সাথে আবার একটু বেগুন ভাজা করবো, এই জন্য বেগুন ভাজাও করে নিলাম। তো আমি আজকে একটু সবজিটা অন্যভাবে ভেজে নিয়ে তার মধ্যে চাল ডাল দিয়ে ভালোভাবে কষিয়ে তারপরে আজকে রান্না করব। বৃষ্টি আসলে কিন্তু খিচুড়ি খেতে একটু ভালো লাগে, একটু না, আমার কাছে অনেকটাই ভালো লাগে। আপনাদের কাছে কিরকম লাগে আমি জানি না। এমন কোনো মানুষ নেই যারা খিচুড়ি পছন্দ করে না, আমার তো মনে হয় সবাই পছন্দ করে। খিচুড়ি হোক, পোলাও হোক, তেহারি হোক, বিরিয়ানি হোক, যাই হোক না কেন, রান্নার সময় ভালোভাবে চালটা একটু ভেজে নিলে আপনার এই খিচুড়িটা, মানে যেটাই রান্না করছেন না কেন, সেটা কিন্তু খুব সুন্দর ঝরঝরা হয়। তো আমি সবকিছু দিয়ে তারপরে দিয়ে দিলাম একটু মাংসের মশলাগুলো, কি বলে এটাকে, এলাচ, দারুচিনি, লবঙ্গ, আরো কি কি যেন ছিল সবকিছু দিয়ে দিলাম। পোলাও রান্না করেন, খিচুড়ি রান্না করেন, যেটাই রান্না করেন না কেন, চালটা একটু ভালোভাবে ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করতে পারলে কিন্তু খুব সুন্দর ঝরঝরা হয়। তো আমি ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন আমি বেগুনটা ভেজে নেব। বেগুনটা আগেই আমি নুন, হলুদ, মরিচের গুঁড়া আর একটু লেবু দিয়ে ভালোভাবে মিক্স করে রেখে দিয়েছিলাম। আমার কাছে বেগুন ভাজার মধ্যে একটু লেবু দিয়ে নিতে খুব ভালো লাগে, একটু টক টক ফ্লেভার আসে, খুবই ভালো লাগে। যাই হোক, গরম গরম খিচুড়ির সাথে যদি এভাবে গরম গরম বেগুন ভাজা খেয়ে খাওয়া যায়, সত্যি কিন্তু অসম্ভব ভালো লাগে। আর খিচুড়ি কিন্তু একটু গরম গরম খেতেই ভালো লাগে। তো আমি সাথে নিয়ে নিয়েছি লেবু আর হচ্ছে চিংড়ি মাছ ভর্তা আর কিছুটা পরিমাণে আচার। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।